হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকে আমি আবার তোমাদের সামনে নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা, এখন উচ্চ মাধ্যমিক কাছে চলে আসছে, আর তার জন্য আমি একটা গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের দিয়ে দিচ্ছি। কারণ আমার নিজেরই সাবজেক্ট ইতিহাস, আমি ইতিহাসের উপরেই আমি বেশি জোর দিয়ে পড়াই সবাইকে। আর দেখতেই পাচ্ছ যে ইতিহাসের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো, সেগুলো সাথে উত্তরও করে দেওয়া আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখে নাও তোমরা যে কি বলা হয়েছে, যে ইতিহাসের হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পাবেই পাবেই পাবেই। কারণ টেস্টে আমি আমার ছাত্রছাত্রীদের দেখিয়েছিলাম, কারণ এটা আমি আমার ছাত্রছাত্রীদের অনেক আগেই, অনেক অনেক আগেই ওদের দিয়ে দিয়েছি। আর এখন আমি তোমাদের সামনে দিচ্ছি। কারণ দেখো, দেখতে পাচ্ছ যে যেগুলো স্টার করা আছে বেশি, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে করে যেতেই হবে। দেখো যে ইতিহাসের দুটো খণ্ড থাকে, ইতিহাসে দুটো খণ্ড থাকে, একটা ক একটা খ। আর এই ক আর খ এই খণ্ড থেকে তোমাদের কিন্তু করতে হবে, প্রত্যেকটা খণ্ড থেকে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তো প্রথম খণ্ড আর প্রথম অধ্যায় থেকে দেখো কি কি প্রশ্ন রাখা হয়েছে। এই অধ্যায় থেকে একটি প্রশ্ন এবার আসবেই পরীক্ষাতে। দেখো যে এক নম্বর প্রশ্ন দেখো যে জাদুঘর বলতে কি বোঝো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, দেখো একেবারে ফাইভ স্টার করে দেওয়া হয়েছে। আর তোমরা ইতিহাসের অবশ্যই অবশ্যই দেখো এখান থেকে উত্তরগুলো। আর যদি কারো অসুবিধা হয়, যে মনে হচ্ছে যে আমার পড়তে অসুবিধা হচ্ছে বা আমার দেখতে অসুবিধা হচ্ছে, তো আমার কাছে পিডিএফ তোমরা পেয়ে যাবে। দেখো এখানে সুন্দর করে দুই নম্বর প্রশ্ন দেখো, একেবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, জাদুঘর বলতে কি বোঝো, মিউজিয়ামে জাদুঘরের প্রকারভেদগুলি আলোচনা করো। আর এই প্রথম যে অধ্যায়, প্রথম যে অধ্যায়টা আমাদের আমাদের এখানে যে স্কুলটা ছিল, সেই স্কুলের টেস্ট পরীক্ষারে পরীক্ষাতে একেবারে প্রথম প্রশ্নটাই চলে এসেছিল, যেটা এবারের টেস্ট পরীক্ষাতে। তো তোমরাও দেখে যাও প্রত্যেকটা। এবার দেখো আমরা চলে আসছি, প্রথম অধ্যায়ে আছি এখনও আমরা, দেখে নাও। এবার আসছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দেখো, এই প্রশ্নটা তোমরা কিন্তু পরীক্ষাতে প্রশ্ন খুলেই তোমরা এই প্রশ্নটাকে দেখতে পাবা, গ্যারেন্টি গ্যারেন্টি এবারের জন্য। দেখো কি বলছে, ঔপনিবেশিক ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এবারের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। যারা আগে থেকে করে রেখেছো তারা একবার শুধু দেখে নাও, এই প্রশ্নটা কিন্তু ছাড়লে মহা বিপদে পড়বে তোমরা।
দেখো পরের প্রশ্ন দুই নম্বর অধ্যায় থেকে দেখো, সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। দেখো আমি একটু তাড়াতাড়ি করছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে পুরো বই থেকে তোমাদের এই সিলেবাসটা। দেখো তিন নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে অতীত সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাবগুলি আলোচনা করো। তারপরে দেখো তৃতীয় অধ্যায় চলে এসেছে। দেখো তৃতীয় অধ্যায়ে তৃতীয় ও চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। দেখো তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটা এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভারতে রেলপথ বিস্তারের কারণ ও ফলাফল আলোচনা করো। অথবা যদি এরকমভাবে প্রশ্নটা দিয়ে দেয় যে ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য কী ছিল, একই রকম একইভাবে তোমাদের করতে হবে, ভারতের অর্থনীতিতে রেলপথের রেলপথের প্রভাব আলোচনা করো। দেখো পরের প্রশ্ন আমাদের কি রাখা হয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা তিন নম্বর অধ্যায় চলছে। আর তিন নম্বর অধ্যায়ে দেখো একেবারে পরের প্রশ্নটা দেখো, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতির উপরের প্রভাব আলোচনা করো। দেখো তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, ভারতের অবশিল্পায়নের কারণগুলি কি কি ছিল, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব, অথবা যদি অন্যরকমভাবে প্রশ্নটা দিয়ে দেয় অবশিল্পায়ন কাকে বলে, এর কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন দেখে নাও কি আছে এরপরে। আর দেখো চার নম্বর অধ্যায় চলে এসছে। চার নম্বর অধ্যায় দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে শিক্ষা ও সমাজ সংস্কার বিষয়ে এর ভূমিকা কী ছিল, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। এবার দেখো চার নম্বর অধ্যায়ের দুই নম্বর প্রশ্নটা দেখো, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। আর এইখানে যে প্রশ্নটা আছে ক্যান্টন বাণিজ্য মুখ্য বৈশিষ্ট্যগুলি কি, এই বাণিজ্যের অবসান কিভাবে হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ক্যান্টন বাণিজ্য তোমাদের এবারের জন্য। এর এই প্রশ্নটা এর আগের বার গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এর আগের বার আসেনি, কিন্তু এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ক্যান্টন বাণিজ্য। তারপরে দেখে নাও পরের প্রশ্ন কি আছে, দেখো বাংলায় নবজাগরণের প্রাকৃত প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল। এবার দেখো পরের প্রশ্ন, দেখো গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন, ব্রিটিশ শাসনে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার করে দেওয়া হয়েছে, যেগুলো স্টার করে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা করে যাবে। দেখো লখনৌ চুক্তির শর্তগুলি আলোচনা করো, এই চুক্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কি, এই ঘটনার বিরুদ্ধে ভারতে কি প্রতিক্রিয়া হয়েছিল। পরের প্রশ্ন তোমরা দেখে নাও, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু করতেই থাকো, বারবার করে বারবার করে একেবারে করতে থাকো। দেখো উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য গুরুত্বগুলি আলোচনা করো। তারপরে দেখো নাও পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন দেখো, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল।
পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, ছয় নম্বর অধ্যায় চলে এসেছি আমরা। দেখো কি বলছে, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের ওপর একটি নিবন্ধ লেখো। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। এই আন্দোলনে নারীর অংশগ্রহণের সম্পর্কে টিকা লেখো। এবারে দেখো যে প্রশ্নগুলো আছে কিন্তু সবই গুরুত্বপূর্ণ। লাস্টের দিক থেকে লাস্টের অধ্যায়ের এই প্রশ্নগুলো দেখো, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল? নৌবিদ্রোহটাও একবার দেখে নিবে। এখানে দেখো ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কি, ভারতে কেন ভারতে কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিল ক্রিপস? দেখো কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী ছিল? দেখো পরের প্রশ্ন সপ্তম অধ্যায়, হোচি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। সাত নম্বর অধ্যায় থেকে প্রশ্ন দেখো, সাত নম্বর অধ্যায় থেকে এখানে একটা প্রশ্ন আছে, ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের তত্ত্ব বা তাত্ত্বিক ভিত্তি কী ছিল আলোচনা করো। পরের প্রশ্ন দেখে নাও কি আছে। এরপরে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি ছিল আলোচনা করো। তোমাদের একটু ভিডিও বড় হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই, কারণ সবগুলো তোমাদের দেওয়ার জন্য একটু ভিডিওটা বড় হচ্ছে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো তোমাদের আমি বারবার বলছি যে প্রশ্নগুলোকে তোমরা বারবার করতে থাকো, বারবার করতে থাকো। আর তোমাদের আমি এসএ কিউ এসএ কিউ যে প্রশ্ন, এসএ কিউ যে তোমরা সবথেকে ইতিহাসে কঠিন হয় যেটা, সেটা হচ্ছে এসএ কিউটা আর এমসি কিউটা। কিন্তু তোমাদের এসএ কিউ যে ষোলোটা এসএ কিউ যে করতে হয়, সেই ষোলোটা এসএ কিউই আমি তোমাদের কমন দিয়ে দিব, কিন্তু তার জন্য তোমাদের একটু কষ্ট করে পড়তে হবে। প্রায় প্রায় তোমার একশো তিরিশখানা একশো তিরিশখানা এসএ কিউ যদি তোমরা করে যেতে পারো তাহলে কিন্তু এসএ কিউ কমন পেয়ে যাবে। যাদের এসএ কিউ প্রয়োজন একেবারে গ্যারেন্টি সহ ষোলোটা, তার থেকেও বেশি দেখবা, অথবা কিছু কিছু অথবা দেওয়া থাকে, অথবাগুলোও তোমরা কমন পাবা। তোমাদের যেটা করতে হবে একশো তিরিশটার মতো এসএ কিউ আমি রেডি করেছি অত্যন্ত খেটে। আর আমার ছাত্রছাত্রীদের আমি প্রায় অনেক আগেই এসএ কিউগুলো ওদের আগে এসএ কিউগুলোই আমি বারবার বারবার করে ওদের করিয়েছি, কারণ এসএ কিউগুলো গ্যারেন্টি আসবার তারা টেস্টেও পেয়েছে এসএ কিউগুলো কমন, আর এমসিকিউগুলোও কমন পাবে। প্রায় এমসিকিউগুলো দেড়শোর কাছাকাছি হয়ে গেছে। তো এখানে দেখো পরের প্রশ্ন দেখো, তো দেখো, পরের প্রশ্ন দেখার আগে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও, কারণ যে একটা লাইক বা একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানানোর জন্য আরও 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 অনুপ্রাণিত করে। তো তার জন্য তোমাদের বারবার অনুরোধ থাকবে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে দাও, কারণ অল নোটিফিকেশান হয়ে করে রাখো, কারণ যে কোনো ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখো। দেখো অষ্টম অধ্যায় কি বলছে, দেখো অব উপনিবেশকরণ বলতে কি বোঝো, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। দেখে নিবে এই প্রশ্নগুলো। দেখো পরের প্রশ্ন দেখো কি আছে, যে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা লক্ষ্য ও গুরুত্বগুলি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো যে সার্কের উদ্ভব প্রেক্ষাপট আলোচনা করো, সার্কের উদ্দেশ্যগুলি লেখো। এখান থেকে শেষ হচ্ছে, কারণ তোমরা বারবার করে দেখে নেবে যে প্রথম থেকেই তোমরা ভালো করে একেবারে দেখে নেবে। আর তোমাদের এই পিডিএফটা যদি প্রয়োজন মনে করো যে আমরা আমাদের পিডিএফটা পেলে ভালো হয়, তাহলে কিন্তু তোমরা আমাকে মেসেজ করতে পারো, আমার আমাকে মেসেজ করে তোমরা আমার কাছ থেকে পিডিএফটা নিতে পারো। তো ফোন ফোন নয়, মেসেজ করতে পারো তোমরা।